আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? সবার প্রতি আমার সালাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো প্রতিদিন তার ভিডিও দেই না, হয়তো দুই একদিন পর পর ভিডিও আপলোড করি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন, ডাক্তার আমাকে বলছে ফল খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য। তো আপনাদের ভাই সকালবেলায় বাজারে গিয়ে দেখেন কত কত সবজি নিয়ে আসছে আমার জন্য। আর সব সবজিগুলা একদম টাটকা। তো আপনাদের সাথে এক এক করে শেয়ার করতেছি। এই যে দেখেন কলা আনা হয়েছে, তারপরে দি পেয়ারা, আমড়া, এরপরে মেয়ের জন্য পপকর্ন, তারপরে আমার জন্য লেবু। ডাক্তার বলছে বেশি বেশি করে লেবু খাওয়ার জন্য, লেবু নাকি ভিটামিন সি, অপারেশন বা সেলাই সেলাই মানে ক্ষত শুকানোর জন্য এটা অনেক ভালো। কারণ যেহেতু আমি অপারেশনের রুগী, এই কারণে ডাক্তার বলছে আমাকে বেশি বেশি করে লেবু খাওয়ার জন্য। অবশ্য ফ্রিজে আরও অনেক লেবু আছে, তারপরেও আজকে আবার আপনাদের ভাই অনেকগুলো লেবু নিয়ে আসছে। আর এই যে দেখেন বরবটি, তারপরে দি এখানে কাঁকরোল, দেখছেন সবগুলা সবজি অনেক তাজা তাজা। এক এক করে দেখতে থাকুন, আমার সাথে থাকুন, চলে যাবেন না। এই যে দেখেন কাঁকরোলগুলা অনেক টাটকা। তো একটা কথা বলি, আসলে আপনারা আমাকে ভালোবেসেন দেখে আলহামদুলিল্লাহ আমি এক এক করে আল্লাহ রহমতে ভালোর দিকে আসি। তো একদিন আমার কাছে শরীর খারাপ লাগে, আবার একদিন একটু ভালো লাগে। তা আজকে আবার আলহামদুলিল্লাহ আজকে আবার আমার কাছে একটু ভালো লাগতেছে, তো এই কারণে ভিডিওটা আপলোড করলাম। যে দেখেন অনেক বড় দুইটা শশা নিয়ে আসছে। শশাগুলো অনেক সুন্দর, ভিডিওতে এমনি ছোট দেখা যায় কিন্তু শশাগুলো অনেক অনেকটাই বড়, প্রায় একটা হয়তো এক কেজিতে একটু কম হবে আর কি। আর এই যে দেখেন করলা আনা হয়েছে, করলাগুলো বড় বড়। টোটাল আজকের সবগুলা সবজি অনেক টাটকা, অনেক সুন্দর। তো এতগুলা সবজি আমি কবে খামু বলেন তো? এতগুলা সবজি কি একসাথে খাওয়া যায়? এত এত সবজি নিয়ে আসছে। তো আমার আপুরা ভাইয়ারা আন্টিরা যারাই আমার ভিডিওটা দেখবেন সবাই একটু ফুল ওয়াশ করে আমার ভিডিওটা দেবেন প্লিজ। একটা ভিডিও আপলোড করতে অনেকটা সময় লেগে যায়, আর তাছাড়া আমি অসুস্থ মানুষ, অনেক সময় লাগে আমার জন্য। আর যারা আমার ভিডিওটা নতুন দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমাকে একটু ভালোবেসে যাবেন। যদি আপনারা একটু ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখেন, ভালো একটা কমেন্ট করে যান, হ্যাঁ, তাহলে হয়তো আমার একটু উপকার হবে। আপনারা আমার ভিডিওটা কেটে কুটে দেখবেন না। আর যারাই আমার ভিডিওটা দেখে দেখবেন, আমি আসলে যাদেরই ভিডিও দেখি আমি ফুল ওয়াশ করে দেখি, তো আপনারা আমার ভিডিওটা একটু ফুল ওয়াশ করে দেখবেন। আর এই যে দেখেন একটা লাউ এবং পেঁপে, সবগুলোই অনেক কষি আর কি। তো ভালো।